হ্যালো এভরিওয়ান, সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন সম্পর্কের রাখি বন্ধন। তোমরা হয়তো অনেকটা বুঝতেই পেরেছ। হ্যাঁ, আমার হাজব্যান্ড মানে আমার বোনের একমাত্র জামাইবাবু, যিনি কিনা আজকের প্রধান আকর্ষণ। জামাইবাবুর সাথে সম্পর্কটা যেমন বন্ধুত্বের, তেমন খুনসুটি, আদর আর সাথে অনেকটা বড় দায়িত্বের। তো আজকের এই সম্পর্কটাকে আরও সুন্দরভাবে মাত্রা দেওয়ার জন্য এই রাখি বন্ধন উৎসব। প্রথমে রাখি পরিয়েই একদম সজোরে পায়ে প্রণাম, তারপরে মিষ্টি কেটে একদম আদর করে মিষ্টি খাইয়ে দেওয়া, আর উল্টো দিক থেকে রিটার্নে পাওয়া সুন্দর গিফট, সাথে আশীর্বাদ এবং ভালোবাসা, আর সাথে এই সুন্দর হিঙের কচুরি, আর তার সাথে একদম কাবলি ছোলার তরকারি, জাস্ট ফাটাফাটি। রাখির দিনের সকাল সর্টেড।